কাভেরা এলান তর মোহাম্মদ দুনিয়ায় না কান্নার আওয়াজ চতুর্দিকে সরায় ওপর বেলাল পায়কম্বরের সাহাবি আজান দিতেছেন ওই বেলালের কানে আজানের মাঝখানে আওয়াজ আসছে মদিনার নবী জিন্দা নাই আজান বাদ দিয়া মাঝখান থেকে দড়ায় আমার নবীকে দেখার অর্জন যেই নবী দুনিয়াতে নাই তার জন্য আজান দিলাম সে না থাকলে আজান আর দিব না ঠিকই নবীর ইন্তেকাল যখন হয়ে গেল বেলাল বলে আর মদিনায় থাকতে পারি না আজান আমি দিয়া সহ্য করতে পারি না সিরিয়ার জমিনে বেলাল চলে গেল বেলালের কণ্ঠের আজান যদি না হয় ফজরের অন্ধকার আলোকিত হয় না যদিও দশজন সাহাবাদের মধ্যে বেলালের নাম নাই কিন্তু কয় আমি গিয়া বেলালের আওয়াজ পেয়েছি হৃদয়টাকে এত পবিত্র পরিশুদ্ধ করেছে তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো তুমি ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো হৃদয়টারে পরিষ্কার করো নেফাকি দূর করো আল্লাহর কোরআনের নূর সিনাই ঢুকাও কোরআনওয়ালা উলামা একরামদের মোহাব্বত অন্তরে জায়গা করে নাও বেয়াদবি আচরণ থেকে নিজেকে বাঁচাও নবীজির মোহাব্বত অন্তরে ধারণ করো আর আল্লাহর কাছে দোয়া করো হে মালিক যেই নবীর এত গুণগান শুনি ওই নবীর রওজার পার্শ্বে দ্বারা একটু সালাম দেওয়ার তৌফিক আমারে দান করো ওই নবির গেলে চোখের পানি ধরে রাখা যায় না যেই নবী গোটা দুনিয়া পাগল করে ওখানে আছেন ওই নবীর দান দান শহীদ হয়ে গেল নবী এত কষ্ট করলেন দিনের জন্য ওহুদের পাহাড়ের পাদদেশে নবীকে নিয়ে যখন বসাইলেন হজরত আলী সহ ভিন্ন সাহাবায়ে গরম ওখান থেকে দেড় হাজার বছর হয়ে গেছে নবী নাই এখনো মেসকের গ্রাম পাওয়া যায় ওই অহুদের ময়দানে সত্তর জন সাহাবা এদের কবর ওখানে পাহারা দেয় বাংলাদেশি কিছু বান্দা ওখানে আছে ওহুদের শাহাদাত বরণকারীদের এরিয়াটা বাউন্ডারি করে দিছে সরকার ভেতরে ঢুকা যায় না

ও আল্লাহর বান্দারা তোমার নেতার বিরুদ্ধে নেত্রীর বিরুদ্ধে কথা বললে তুমি আন্দোলনে নামো বিরোধিতা করো নবীর বিরুদ্ধে কথা হয় বলো তোমার আন্দোলন তখন কোথায় থাকে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কথা হবে মুসলমান আন্দোলন করবে না ঘরে বসে থাকবে এটা কখনো হতে পারে না নবী নাই খবর শুনিয়া

হঠাৎ নবীর একজন সাহাবিয়া মহিলা এসে বলেন ইয়া রাসূলুল্লাহ শাহাদাত বরণকারী সাহাবাদেরকে আপনি বিনা গোসলে জানাজা পড়ايا কবর দেন একজন সাহাবি তারে আপনি বিনা গোসলে কবর দিবেন না হানজালা ফরজ গোসল অবস্থায় চলে আসেন গোসল করে নাই শুনছেন নবী নাই উম্মি দলায় চলে আসছে দরবারে নিয়ে নবী বলেন খবর দাও খুজো হানজালার লাশ গোসল দেওয়া লাগবে জিব্রাইল আমিন এসে নবীকে বলেন ইয়া রাসূলুল্লাহ যেই সাহাবী দিনের নিসবতে আপনার মুহাব্বতে ফরজ গোসল বাদ দিয়া চলে আসে বাসর ঘরে বিবির মায়া সারিয়া ওই সাহাবীর গোসল আল্লাহ জান্নাতের পানি দিয়া ফেরেশতার মাধ্যমে করায় দিয়েছে এরে যুবক আল্লাহর গোলাম ওই সাহাবাদের আদর্শ অন্তরে লালন করো এখনো সময় আছে তওবা করে নাও বিজয়টা তোমার কেমন তুমি ভাবোনি ইমানদারের ভাবনা বেঈমানের ভাবনা কখনো এক না একজনে আমার মুমিনের সালাম দিয়া কয় কেমন আছেন বলে আমার ইমানের হালাত ভালো তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমার ইমান আমলের হালাত খারাপ তো আমি বলতে পারি না ভালো আছে আমি বড় খারাপ আছে আর তোমার চিন্তা চেতনা তোমার বাড়ি আছে গাড়ি আছে টাকা টাকা পয়সা ব্যবসা ভালো তুমি ভালো আছো নামাজে পড়লা না এই বিষয়ে তোমার ভালো মন্দের কোন বিচার হল না এখনো সময় আছে তাও বা করে নাও আল্লাহর কাছে অন্তর খুলে তাও বা করো হে মালিক তোমার নিয়ামতের হায়াত না থাকলে বাঁচার উপায় নাই তোমার নিয়ামতের নিঃশ্বাস যদি বন্ধ হয় আর উঠাইতে পারবো না তোমার নিয়ামতে যদি তুমি ঘুম থেকে উঠায় না দাও আমার জীবনে আর উঠা সম্ভব হবে না ও আল্লাহ জীবনটা শুধু নিয়ামত পাইলাম কিন্তু শকর আদায় করতে পারলাম না হাতের শকর আদায় করতে পারি নাই তোমার দেওয়া চোখের নেয়ামতের শুকর আদায় করতে পারি নাই তোমার দেয়া নেয়ামতের জাপানের শুকর আদায় করতে পারি নাই তোমার দেয়া নেয়ামত চোখের শুকর আদায় করতে পারি নাই কোনোদিন কোরআন শরীফ হাতে নিলাম না চোখ দিয়া তাকায় দেখলাম না জবান দিয়া কোরআন তেলাওয়াত করতে পারলাম না জীবনে অনেক কিছু চোখ দিয়া দীর্ঘ টাইম তাকাইয়া দেখছি কিন্তু এক মিনিটের জন্য কোরআন তাকাইয়া সহ্য করে দেখতে পারি নাই জীবনে জবান দিয়া একশোবার দরুদ শরীফের আমল করতে পারি নাই জবান দিয়া কোরআন তেলাওয়াতের আমল করতে পারি নাই এই হাতের দ্বারা কত লেখাই যে জীবনে লেখলাম কিন্তু হাতের দ্বারা আন ধরিয়া ধরিয়া লাইনে আঙ্গুল টেনে পড়তে পারি নাই হিসাব মিলায় দেখলাম আমার মতো না আল্লাহর কাছে নেহামতের হিসাব কিন্তু দিতেই হবে আল্লাহর দেওয়া নিয়ামত পাইলেন আল্লাহ দেওয়া বাতাস বড় নিয়ামত আল্লাহর দেওয়া পানি বড় নিয়ামত সূর্যের আলো বড় নিয়ামত সব কিছু ভোগ করলেন শোকর আদায় করলেন না আল্লাহর নবী দোয়া শিখাইছেন যখন ঘুম থেকে তুমি উঠবা আলহামদুলিল্লাহ বলে শোকর আদায় করো নামাজ আদায় করবা শেষ গিয়া সুবহান রব্বি আলা বলবা আজকে ঘুম পাইয়া ঘুমাইলা ফজরের আজান কানে আসলো মসজিদে হাজির হতে পারলাম না এখনো সময় আছে তৌবা করি না কত আল্লাহর বান্দার খবর নিজেও নামাজে ফজরে যায় না অনেক ভাড়াটিয়ারা যেতে চায় গেটের চাবি দেয় না নামাজে যাওয়ার জন্য ও হতভাগা কপাল পোড়া ঘরের মালিক এখনো সবাই আছে পায় হাত রেখে বলি তওবা করে ফিরে আসো তোমার ঘরের ভাড়াটিয়া এমন হওয়া চাই যে পাঁচ বেলার নামাজে জামাতে যাবে এমন একজন কর্মচারী তুমি বাড়ির মধ্যে রেখে দাও কাজের মানুষ যে তোমার ভারাতিয়াদেরকে পাঁচ ওয়াক্ত নামাজে ডাকবে চলো নামাজের সময় হয়ে গেছে তোমার ঘর আমার আল্লাহর রহমত দ্বারা ভরপুর হয়ে যাবে ফেরেস পাহারা দিবে ও যুবক বাবারা স্কুলে পড়ো ব্যবসা করো মাওলার কোরআন তেলাওয়াত করো দোকানে বসে আছো বাজে কথা না বলে মোবাইল না দেখিয়া দরুশ্বরী পর ইস্তেফারের আমল করো পর্দার আড়ালের মা বলেরা। হজরের নামাজ পড় সুরাইয়া সিন্থা তালাওয়াত করে নাও জহরের নামাজ পড়ে সুরায় ফাতা তালাওয়াত করে নাও বা সুরাই আর রাহমান আসুরের নামাজ আদায় করে সুরায় নাবা তালাওয়াত করেনেন রে মা মাগ্রিবের নামাজ আদায় করে সুরায় ওয়াকেয়া তালাওয়াত করেন এশান নামাজের পরে মা সুরায় বোল তালাওয়াত করেন পাঁচ বেলার নামাজে পাঁচটা সুরার আমল নবীজির মোহাব্বত নিয়া অজু সহকারে নির্জনে বসিয়া কমপক্ষে একশো থেকে তিনশো বার দরুদের আমল করেন ইনশা আল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলবো আল্লাহ পাক যদি কবুল করেন দরুদের আমলের বরকতে মুসিবত দূর হবে মদিনার রওজা বাইতুল্লায় যেতে পারবে অন্তত ঘুমের ঘরে আমার নবীর সাথে মোলাকাত হয়ে যাও এখনো সময় আছে তাও করে আমার আল্লাহকে মনে মনে ডাকি। আমার আল্লাহ তো আপনার অন্তরের দিকে তাকায় আছে রে গুনাগারেরা কখন তুই একবার আল্লাহ বলিয়া ডাক দিবি কখন তুই স্মরণ করে দুই ফোনা চোখের পানি পাবি শ্রী ও যুবকেরা অন্তরটা যদি একটু নরম করতে পারো তোমার আমার মতো কত যুবকের জীবন চলে গেল পানির নিচে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ এই আন্দোলনে কত যুবকের লাশ চলে গেল ও আল্লাহর বান্দারা আগুনে পুড়িয়া কত লাশ চলে গেল পানি বন্যায় কত মানুষ চলে গেল তুমি আমি রাতের বেলা ঘুমাইব রাতের বেলা ঘুমের পরে সকালে উঠার কোনো গ্যারান্টি নাই ঘর থেকে বের হয়ে যে রাস্তায় যাও ঘরে আসার কোনো গ্যারান্টি নাই ও আল্লাহর বান্দারা এখনো সময় আছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে গুনার কথা স্মরণ করে তওবা করো মনে মনে আল্লাহকে বলো আল্লাহ তোমার কোরআনটা বুকে লাগায়া জবানে তালাওয়াতের তৌফিক দাও স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো বাধা নাই কোরআন তেলাওয়াত বন্ধ করবা না মনে মনে আল্লাহকে বলো আল্লাহ আমি স্কুলে পড়ার কারণে কোরআন থেকে অনেক দূরে সরে গেছি আজকে থেকে আমি চেষ্টা করব তোমার কোরআনটা শিখার জন্য তেলাওয়াতের জন্য ও আল্লাহ আমি স্কুলে পড়িও নামাজ আর ছাড়বো না আল্লাহ জবানকে হেফাজত করব। তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না তেলাওয়াত করে নামাজ পড়ায় তুমি কেন পারো না রে বাবা তোমার মতো কত যুবক জেনারেল লাইনে থাকিয়াও ব্যবসা চাকরি করিয়া নামাজ সারে না দাড়ি কাটে না তুমি কেন পারবা না আল্লাহর কাছে তওবা করো চোখের পানি সারো চোখে যদি পানি না আসে নবী বলেন কান্নার বাহানা করো তাতেও বড় সওয়াব কারণ দুনিয়াতে ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না গুনার কারণে যদি জাহান্নামের আগুন জ্বলিয়া ওঠে চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না চোখের পানির বড় দাম রহমতের নবী নামাজে সিজদায় পরে কান্নার আওয়াজ হাসুরের ময়দানের ভয়ে নবী কান্নার আওয়াজ আম্মা জানা এসা বলেন নবী আপনি খাদেন কেন নবী বলেন কেমতের দিন সূর্যের গরম আমার উন্মতেরা কেমনে সহ্য করবে আমার উন্মতের আগুনার কারণে জাহান নামের আগুনে কেমনে জ্বলবে ও যুবক আমার মাওলার করার মিথ্যা মনে করিও না ওই কোরআনে গুনাগারের জন্য জাহান নাম আল্লাহ স্পষ্ট বলেছেন বাবা তুমি কোরআনটাকে যদি সত্য মনে করো গুনাগারের জন্য জাহান নামে কথাটাও বিশ্বাস করিও তুমি যদি গুনাগার হইয়া তওবা না করিয়া কবরে যাও তোমার কবর জাহান নামের টুকরা হয়ে যাবে মতের ময়দানে তোমার হাতে জাহান নামের হ্যান্ড কাপ লেগে যাবে ওই আগুনের ভয় অন্তরে জমা করিয়া দুই ফোঁটা চোখের পানি সারো যদি কান্না না আসে বাহানা করো আর তোমার ডানে বামে যদি কোনো কান্নাওয়ালা ভাই পাও একটু দোয়া নেও কান্নাওয়ালা যদি দোয়া করে তোমার কপাল খুলিয়া যাবে আর দুনিয়াতে তোমার বড় দোয়ার ফ্যাক্টরি তোমার মা তোমার বাবা ওই মা বাবা যদি থাকে বাবা যদি থাকে দোয়া নেও মা থাকলে দোয়া নিও মা বাবার দোয়া ছাড়া তুমি কোনদিন সফলতা অর্জন করতে পারবা না ওই মায়ের কাছে গিয়া বলি ওরে মা একটু দোয়া করিয়া কি কিনারায় দোয়া দাঁড়াইলাম একটা যুবক আমার দেশে বাড়ি গলা যারা কাদের কয় হুজুর আমার মা নাই আমি বড় অসহায় আমার মা জন্য কত দোয়া করেছে আজকে আমি সব পাই কিন্তু আমার মায়ের কণ্ঠ কানের মধ্যে পাই না ও আল্লাহর বান্দারা ওই মা পাইয়া বেয়া করিও না মায়ের থেকে দোয়া নাও বাবার থেকে দোয়া নিও এমন মা বাবার দোয়া ছাড়া তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই মা বাবার দোয়া ছাড়া তুমি সম্মানের জায়গায় আসতে পারো নাই ওই মা বাবার জন্য কলিজা বলে দোয়া করো বেঁচে থাকলে মাকে বলিও মা কত অজান্তে বাজে কথা বলছি তুমি কষ্ট পেয়েছো আজকে মাফ করিয়া দাও আমি গুনাগার হইয়া কবরে যাব না তুমি দোয়া কর আমি তওবা করতেছি আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না কারো সাথে খারাপ ব্যবহার করব না নবীজির তরিকা মেনে মা বাবা তোমার দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া চলব বিরোধিতা করব না তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় তহবার খাতি নিয়ত যদি থাকে দুটো হাত আমার আল্লাহ দেখা দাও সেবা করব। আর বিধর্মীদের মোকাবেলায় আমি চ্যালেঞ্জের সামনে দাঁড়ায় যাব। সারা দুনিয়ার বিধর্মীরা মুসলমানের চূড়ান্ত দুশমন দুনিয়ার শুরু থেকে দুশমনি করেছে এখনো করে তেমন পর্যন্ত করবেন ওরা যদি হঠাৎ এই রকম পানি বন্যা দিয়া আমার দেশটাকে ধ্বংস করার স্বপ্নে লিপ্ত হয় হসপিটালের চিকিৎসা সেবা বন্ধ করে দেয় মুসলমানের আর আমরা বন্ধু মনে করব না ওদের চিকিৎসা দিব না ডাক্তার দিয়া সার্ভিস দেওয়া হবে না আমার স্কুল কলেজ পড়ুয়া ডাক্তার ছেলেটা দাঁড়ায় যদি বলে বেইমানের মোকাবেলায় আমরা চ্যালেঞ্জ দিয়ে বলবো ও বেইমানেরা তোদের ঔষধ তোদের ডাক্তারি চিকিৎসা আমাদের প্রয়োজন নাই আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট কি বলবেন এই ছেলেটা ডাক্তারি পড়লে জাহান না দিলকে বড় করতে হবে অন্যকে দিলে বসানোর মতো জায়গা রাখতে হবে হিংসার আগুন সব বন্ধ করে দিতে হবে ধৈর্যের পানি দিয়া রহমদ আমি কেমন রি দয়ওয়ালা নবী আমার আল্লাহ বলেন হে পায় জগৎ সমূহের জন্য আপনাকে রহমত করে পাঠাইলাম কেউ কেউ করেন উভয় জগতের জন্য নবী রহমত আমি তর্জমা করেছি জগৎ সমূহের জন্য নবী উভয় জগৎ মানে দুনিয়ার জগৎ পরকাল জগৎ আসলে জগতেই দুইটা না জগৎ আরো বেশি রুহের একটা জগৎ আলাদা মায়ের গরভের জগৎ আলাদা দুনিয়া নামক জগৎ আলাদা মরণের পরে আর একটা জগৎ হবে এটা হল আলমে হাসুরের ময়দানের একটা জগৎ ওখান থেকে আলাদা হয় আর এক জগতে ঢুকবে জান্নাতের এক জগৎ জাহান নামের আর এক জগৎ আল্লাহ বলেন হে নবী সব জগতের জন্য আমি আপনাকে বানাইলাম রহমতের নবী আপনি হলেন জগৎ সমূহের জন্য রহমত আর আমি আল্লাহ হলাম জগৎ সমূহের জন্য রব আমি হলাম রব্বুল আলমিন আপনাকে বানাইলাম রহমাতুল্লিল আলমিন রুহের জগতের জন্য নবী রহমত কেমনে আলোচনা মুখে শুনছেন আমিও করেছি আজকে রুহের জগতের জন্য নবী কি ভাবে মায়ের গর্ভের জগতের জন্য নবী জগতের জন্য রহমতুল কিভাবে রহমত কবর জগতের জন্য নবী আলাদা রহমত হাসরের মাঠের জগতের নবী আলাদা রহমত জান্নাতে জগতে নবী আলাদা রহমত জাহাঙ্গামের জগতে নবী আলাদা রহমত শুনেননি কথাগুলো না বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে গেট খুলবে না